আলহামদুলিল্লাহ, বৃষ্টি হচ্ছে, খুবই ভালো লাগতেছে। বৃষ্টির সিজন, এখন বৃষ্টি হবে এটাই স্বাভাবিক। আলহামদুলিল্লাহ, এখন বৃষ্টি হচ্ছে, এটাই স্বাভাবিক। বৃষ্টির সিজন, অনেক ভালো লাগতেছে। বাট যারা এখন বাহিরে যেতে চাইতেছেন, বাহিরে যাবেন বিভিন্ন কাজে, অফিসে, ব্যাংকে, অথবা স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসায়, অথবা টিউশনি, প্রাইভেট, অথবা যে যার ব্যবসা প্রতিষ্ঠানে যাবেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যারা বৃষ্টিতে বাহির হতে পারতেছেন না তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে আপনারা যদি ঘরে ছাতা না থাকে থাকে যদি ঘরে ছাতা না থাকে তাহলে কি করবেন? তাহলে করণীয় হচ্ছে আপনার ঘরে অবশ্যই একটা গামছা আছে, অথবা পলিথিন আছে, অথবা রুমাল আছে, এগুলো নিয়ে আপনারা অবশ্যই বাইর হবেন, যাতে করে আপনারা রাস্তার ভিতরে মাথা না ভিজে এবং শরীর না ভিজে, জামা কাপড়গুলো নষ্ট না হয়। সেই জন্য আপনারা এরকম একটা গামছা নেবেন, নেওয়ার পরে তারপরে এভাবে ধরে আপনারা রাস্তায় দৌড় দিবেন, যাতে করে আপনাদের কোনো ধরনের সমস্যা না হয়। আমি ঠিক এভাবে আপনাদের মাঝখান থেকে এভাবে বৃষ্টির ভিতরে চলাফেরা করতেছি, ঘুরতেছি। আশা করি আপনাদের বুঝতে অনেক সুবিধা হয়েছে এবং বোঝার জন্য ধন্যবাদ। এই কারণে আমি এরকম একটা স্পেশাল ভিডিও করলাম, যার কারণে আপনারা রাস্তায় চলাফেরা করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না আশা করি আর কি। আমি এভাবেই বাইরে হইতেছি, কারণ এই বৃষ্টির ভিতরে ভিজতে সকালবেলা ভিজতে একটু আনইজি লাগে, কারণ মাথার ভিতরে যদি পানি পড়ে তাহলে ঠান্ডা লাগতে পারে, অসুস্থ হয়ে যেতে পারি। সেই জন্য আর কি একটু সেফ রাখার জন্য, নিজের দেহ, আত্মা, মন এবং নিজের শরীরটাকে সেফ রাখার জন্য সবাই ঘর থেকে বাহির হওয়ার পূর্বে অবশ্যই ছাতা নিয়ে বাইর হবেন। আর ছাতা না থাকলে যেটা করবেন সেটা হচ্ছে গামছা, তোয়ালে অথবা পলিথিন, কাগজ, অথবা আপনাদের মানে যাদের ঘরে যা আছে সেটা নিয়েই বাইর হন এবং এরকম একটা প্রস্তুতি নেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, রাস্তাঘাটে চলাফেরা নিরাপদ।